সুপারস্টার, মেগাস্টার, জগৎ বিখ্যাত।
আপনি কি কন এগুলো কথা? হ্যাঁ, ওই অন্দর মহলের ভিতরে কি হয় না হয় আমরা জানি না।
হ্যালো বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি একটা নতুন ট্রেলার নিয়ে কথা বলবো, আর এইখানে কিন্তু অভিনয় করছে সাইমন সাদিক। ইয়েস, আপনারা ঠিকই শুনছেন, অনেকদিন পর সাইমন সাদিকের একটা নতুন সিনেমা। এখন দেখার অপেক্ষা এই সিনেমাটা কেমন হয়। আর এই সিনেমাটার নাম হচ্ছে Silence a musical journey. Yes, আপনারা ঠিকই শুনছেন, নামটা একটু অদ্ভুত বা একটু লম্বা টাইপের, সাইলেন্স আ মিউজিক্যাল জার্নি। আর এই সিনেমার পরিচালক হচ্ছে ইমন সাহা। চিনছেন? হ্যাঁ, আপনারা ঠিকই ধরে ফেলছেন, ইমন সাহা হচ্ছে সঙ্গীত পরিচালক। তো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা আমার কাছে লাগছে, এই সিনেমার যে পরিচালক ইমন সাহা, উনি কিন্তু এই সিনেমার এই সুরকার, গীতিকার, কাহিনীকার, স্টোরি, মানে সবকিছুই কিন্তু ওনার নিজেরই। ইভেন এই সিনেমার ডিরেক্টরও কিন্তু ইমন সাহা। তো আমার কাছে ট্রেলারটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে গতানুগতিক যে সিনেমাগুলো এই মুহূর্তে রিলিজ হয় এইগুলোর চেয়ে একটু ভালো বা একটু বেটার কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে। আর তাছাড়া এখানে নায়িকা হিসাবে আছে Neelanjona Neela, আর এখানে কিন্তু আরেকজন অভিনেতা আছে ইফতিকার দিনার এবং সিয়াম নাসির। এখন দেখা যাক ইফতিকার দিনারের মতো একজন গুণী অভিনেতা যদি একটা সিনেমাতে থাকে তাহলে তো এমনিতেই সিনেমাটা দেখার জন্য পাবলিক হলে যায়, বা সাইমন সাদিকের মতো একজন নায়ক যদি থাকে, সাইমন সাদিকের কিন্তু ওই রকম তেমন গুণগত মানের কিন্তু কোনো সিনেমা আসে না। সে কিন্তু একটা সিনেমা পাইছিল, সে সিনেমার মাঝে কিন্তু অভিনয় করে একবারে ফাটায় দিছিল। শুধু তাই না, জাতীয় চলচ্চিত্র পুরস্কারও কিন্তু জিতছে। তো আমার কাছে এই ট্রেলারটা দেখার পরে আমার কাছে কিন্তু বেশ ভালো এবং ইন্টারেস্টিং মনে হয়েছে। তো তোমরা যারা যারা এই ট্রেলারটা দেখছো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে পারো। ও, মূল কথা তো বলেই নাই, এই সিনেমাটা কিন্তু আসতেছে সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ, মানে এই মাসেরই সাত তারিখে, মানে শুক্রবারে। তো কে কে তোমরা সিনেমা হলে যে এই সিনেমাটা দেখবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তবে আশা করব সাইমন সাদিক যাতে এই সিনেমার মাধ্যমে আবার ব্যাক করতে পারে, কারণ একজন হিরো বা একজন শাকিব খান একা কিন্তু ইন্ডাস্ট্রি টেনে নিয়ে যেতে পারে না। ইন্ডাস্ট্রি টানতে হলে আরো কিছু নায়ক নায়িকাদের কিন্তু প্রয়োজন ভাই। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।